হাঁটুর বয়সী নায়কের সঙ্গে প্রেম করিনার, বলিপাড়ায় এত রাগঢাক কী নিয়ে? বলিউডের বোবোকে নিয়ে জব্বর জল্পনা। বলিউডে 2 দশক কাটিয়ে ফেলেছেন করিনা কাপুর। অভিনেত্রী দুই সন্তানের মা। ভোপালের নবাব পরিবারের শেষ বেগম ঘর সংসারের কাজ দুটোই সমান তালে চালাচ্ছেন। উপরম্ভ 23 সালে খান কাপুর দেওয়ালদের মাঝেও দাপুটে প্রত্যাবর্তনে বলিউডে নতুন করে মধ্যমণি হয়ে উঠেছেন বোবো। তার গ্ল্যামারের ঝলকানিতে আজও তরুণ হৃদয় তোলপাড় হয়। এবার গুঞ্জন, করিনা নাকি হাঁটুর বয়সী এক নায়কের সঙ্গে প্রেম করছেন। না, বাস্তবে নয়, আদতে সিনেমার পর্দার জন্যই এহেন অসমবয়সী প্রেমের গুঞ্জন বোবোকে নিয়ে। বলিউড মাধ্যম সূত্রে খবর, এবার এমন এক সিনেমায় অভিনয় করবেন করিনা কাপুর, যেখানে তাকে বছর কুড়িক এক তরুণের সঙ্গে প্রেম করতে দেখা যাবে। যদিও সিনেমার নাম ঠিক হয়নি, তবে ছবি সম্পর্কিত যাবতীয় তথ্য নিয়ে নির্মাতারা মুখে কুলুপ এঁটেছেন। শোনা যাচ্ছে, এই সিনেমায় নাকি করিনাকে ভূতের চরিত্রে দেখা যাবে। শুধু তাই নয়, বলিউডি ভুতুড়ে জারের আর পাঁচটা সিনেমার থেকে নাকি এই ছবির গল্প অনেকটাই আলাদা, যেখানে অভিনেত্রী নিজেও তরুণ হিসেবে ধরা দেবে বলেই শোনা যাচ্ছে। এই সিনেমার গল্প লিখেছেন হুসেন দালাল, পরিচালক অয়ন মুখোপাধ্যায়। যদিও এ প্রসঙ্গে আনুষ্ঠানিকভাবে কোনো রকম কিছু ঘোষণা হয়নি, তবে পরবর্তী এই ছবি নিয়ে বলিউড বেশ রাগঢাক। যদিও বলিউডের পর্দায় অসমবয়সী প্রেম নতুন নয়। সম্প্রতি রণবীর সিংয়ের ধুরন্ধর ছবির নায়িকা সারা অর্জুনও ঠিক এই কারণেই চর্চার শিরোনামে উঠে এসেছিলেন, কারণ অভিনেতার থেকে বয়সে অনেকটাই ছোট তিনি। এই জল্পনায় কবে শিলমোহর পড়ে, এবার তারই অপেক্ষা। প্রসঙ্গত, বলিউডে 2 দশক কাটিয়ে ফেললেও 23 অবধি পুহ কিংবা গীত চরিত্রের জন্যই করিনা কাপুরকে মনে রেখেছেন দর্শকরা। তবে খেলা ঘোরালো 2023 সালে মুক্তিপ্রাপ্ত জানে জান। সিঙ্গেল মাদারের ভূমিকায় ভার্মা, জয়দীপ আহতালের মতো দাপুটে অভিনেতাদের সঙ্গে পাল্লা দিয়ে নজর কেড়েছেন করিনা। 2022 সালে আমির খানের সঙ্গে জুটি বেঁধে লাল সিং চাড্ডা এনেছিলেন ঠিকই, কিন্তু সুপারফ্লপ সেই ছবিকে করিনাকে নিয়ে মোটেই হইচই হয়নি। সমস্ত লাইমলাইট কেড়েছিলেন আমির খান।